আতিয়া মসজিদ বাংলাদেশ টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার অবস্থিত একটি প্রাচীন ঐতিহাসিক মসজিদ, যা বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এই মসজিদটি ষোড়শ শতাব্দীতে নির্মিত হয়েছে। বর্তমান বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এই মসজিদটি তত্ত্বাবধান করতেছে।
বন্ধুরা, আপনাদের স্বাগতম হচ্ছে আতিয়া মসজিদে। আমরা দেখতে পাচ্ছেন এখন আতিয়া মসজিদের সামনে। এই আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই প্রাচীনতম একটি মসজিদ, আতিয়া মসজিদ, যেটি হচ্ছে 10 টাকার নোটে হচ্ছে আপনারা দেখতে পাবেন। সেই মসজিদের সামনে আমরা এখন আছি। আপনাদের আজকে এই মসজিদ সম্পর্কে ঘুরে দেখাবো, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। এই যে আমরা এখন আতিয়া মসজিদের পথে আমরা যাচ্ছি, মসজিদের কাছাকাছি যাচ্ছি, আমরা মসজিদের ভিতরে যাচ্ছি। আপনাদের মসজিদ সম্পর্কে ডিটেলস আজকে জানাবো।
আতিয়া মসজিদ সম্পর্কে আপনাদের কিছু কথা আমি জানাচ্ছি। আরবি আতা থেকে আতিয়া শব্দের উৎপত্তি, যার ব্যুৎপত্তিগত অর্থ হলো দান বা কৃত। আলী শাহান শাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহকে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ টাঙ্গাইল জেলার জায়গিরদার নিয়োগ করেন। তিনি এই অঞ্চলে এসে বসবাস শুরু করেন। সে সময় তিনি ইসলাম ধর্মপ্রচারের এবং আনুষঙ্গিক ব্যয় নির্বাহনের জন্য আফগান নিবাসী কররানী শাসক সোলাইমান কররানীর কাছ থেকে সংলগ্ন এলাকা দান বা ওয়াকফ হিসাবে লাভ করেন। এই এলাকাটি তাকে দান করায় এই অঞ্চলটির নাম হয়েছে আতিয়া।
এই ৪০০ বছরের বেশি পুরনো মসজিদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন আতিয়া জামে মসজিদ। এই পেছনের মসজিদটি হচ্ছে আতিয়া জামে মসজিদ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বন্ধু।
পরবর্তীতে বাবা আদম কাশ্মীরির পরামর্শক্রমে সাঈদ খান ফন্নি নামক সুফিজির এক ভক্তকে মোগল সম্রাট জাহাঙ্গীরের উক্ত আতিয়া পরগনার শাসনকর্তা হিসেবে নিয়োগদান করেন। এই সাঈদ খান ফন্নি ১৬০৮ সালে বাবা আদম কাশ্মীরির কবরের সন্নিকটে আতিয়া মসজিদ নির্মাণ করেন। মোহাম্মদ খাঁ নামক তৎকালীন এক প্রখ্যাত স্থপতি এই মসজিদ নির্মাণের পরিকল্পনা করেন ও নির্মাণ কাজে সংশ্লিষ্ট ছিলেন। রওশন খান চৌধুরানী ১৮৩৭ সালে এবং আবুল আহমেদ খান গজনবী ১৯০৯ সালে মসজিদটির সংস্কার করেন। পরবর্তীতে বাংলাদেশ সরকার এই মসজিদটিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে অধিগ্রহণ করেন। কেবলার দেয়ালে তিনটি অলঙ্কৃত মেহরাব আছে। কেন্দ্রীয় মেহরাবের পেছনের বাইরের দেয়াল কিছুটা প্রক্ষেপিত। মসজিদের চার কোণে চারটি অষ্টাভুজ আকৃতির পার্শ্ব সরু বুরুজ রয়েছে, যা সমদ্রুতে মোল্ডিং নকশায় বিভক্ত। আতিয়া মসজিদের পূর্ব উত্তর দেয়ালে অলঙ্করণ নকশার জন্য বিশেষ উল্লেখের দাবিদার। এতে টেরাকোটার ও ইট খোদাই নকশাতে চমৎকার আঞ্চলিক মোটিভ ধারা অলঙ্করণ লক্ষণীয়। সম্পূর্ণ ফাসাদ সূক্ষ্ম বিস্তৃত একই রকম প্যানেল নকশায় আচ্ছাদিত। এতে রয়েছে অসংখ্য ফুলের অলঙ্করণ, চক্রাকার রোজেট, জ্যামিতিক নকশা ইত্যাদি। ক্ষুদ্র আকৃতির টেরাকোটা প্যানেল নকশায় দৃষ্টিনন্দন হয়ে উঠেছে। এ ধরনের অলঙ্করণ ১৬ শতকের প্রথম গৌড় মসজিদে পরিলক্ষিত হয়। আপনারা মসজিদটির ভিতরের একাংশ দেখতে পাচ্ছেন ভিডিওতে। আতিয়া মসজিদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য এর কুঁড়ে ঘরের কার্নিশের ন্যায় ধনুক বক্রাকার কার্নিশ, যা সম্পূর্ণরূপে বাংলার আঞ্চলিক বৈশিষ্ট্যরূপে পরিগণিত হয়। এ ধরনের আচ্ছাদনের উৎপত্তিতে আদি আকৃতিম বাংলার ছনের কুটিরের বাঁকানো চালের প্রভাব পরিপুষ্টিভূত। বস্তুত বাঁশের চালাঘর থেকে ইটের নির্মাণে এ ধরনের উদ্ভাবন শিল্প মানে আকর্ষণীয় ও নির্মাণ ক্ষেত্রে নবরূপে বলে বিবেচিত হয়।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা দেয়ালে নকশাকৃত সেই পাথরের নকশাগুলো। বাংলাদেশের জাতীয় জাদুঘর রক্ষিত শিলালিপিতে আতিয়া মসজিদ নির্মাণকাল 1019 হিজরি থেকে 1610 হিজরি খ্রিস্টাব্দে উল্লেখ আছে। সম্রাট জাহাঙ্গীরের সময়ে বাইজিদ খান পন্নীর পুত্র সাইদ খান পন্নী শাহ বাবা কাশ্মীরের সন্নার্থে মসজিদটি নির্মাণ করেন বলে জানা যায়। সুলতানি ও মোগল এই দুই আমলেরই স্থাপত্যরীতির সুস্পষ্ট নিদর্শন রয়েছে এই মসজিদটির নির্মাণ শৈলীতে। বর্তমানে বাংলাদেশে প্রচলিত ব্যাংক নোট 10 টাকা মুদ্রার নোটে এক পাশে আতিয়া মসজিদের ছবি রয়েছে।